আজকে আমার মতো হাজারো যুবক অনার্স মাস্টার্স কমপ্লিট করে মাঠের কাজ করতেছে, রাজমিস্ত্রির কাজ করতেছে, ভ্যান গাড়ি চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে। কেন? আমাদের কি মেধা নাই? আমাদের কি কোনো মেধা ছিল না? আমাদের মেধা ছিল। কারণ কি জানেন? হয়তো আমার বাপের টাকা নাই, 15-16 লাখ টাকা দিতে পারে নাই, চাকরি হয় নাই। অনেক লোক আছে যে তার ফ্যামিলির সবাই হচ্ছে মুক্তিযোদ্ধার ছেলে পেলে, তার চাকরি হচ্ছে। আজকে বিএনপি হলে আমি চাকরি পাবো না, আজকে জাসদ হলে আমি চাকরি পাবো না, আজকে জামাত হলে আমি চাকরি পাবো না। কেন? আজকে আমাদের মতন যেরকম স্টুডেন্টদের সাথে যেরকম ব্যবহার করছেন আপনারা, আমরা তো, আপনি ভাবছেন যে মানে চুপ করে আছি, যদি বিড়ালেরও পিঠ দেওয়ালে ঠেকে যায়, সে কিন্তু গর্জন করে ওঠে। কথাটা মাথায় রাখবেন।